নমস্কার, Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আমি ব্রততী চক্রবর্তী। আজকে আমরা হাজির হয়েছি স্বর ও শ্রুতি মধ্যমগ্রাম একটি বাচিক সংস্থা, তাদের বন্ধুদের নিয়ে। কবিতা ও আড্ডায় ভরে উঠবে আমাদের এই কবিতা ক্যাফে। স্বর ও শ্রুতি মধ্যমগ্রামের আবৃত্তি শিক্ষণ কেন্দ্রের আরও দুই বন্ধুকে আমরা পেয়েছি। আমরা শ্রেয়াংশীকে পেয়েছি আর পেয়েছি অদ্রিতাকে। অদ্রিতা, তোমার কাছে আজকে একটা মিষ্টি কবিতা শুনি।
কবি অন্নদা শঙ্কর রায় নেমন্তন্ন। যাচ্ছ কোথায় চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভোজন। কি খেতে চা? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরে? আহ, কি আয়েস, রাবড়ি পায়েস, এই কি বলি ক্ষীর কদম, বাহ কি ফলার সবরি কলা। এবার থামো, ফজলি আমো, আমিও যাই না মশাই।
শ্রেয়াংশী, তুমি কোনটা শোনাবে?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমব্যথী। যদি খোকা না হয়ে আমি হতেন কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমার মানা। সত্যি করে বল আমায় করিস নে মাছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? যা মা, তবে যা মা, আমায় কোলের থেকে না মা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেন তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মাছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাই রে ফাঁকি, তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে।
দুজনে কিন্তু আমরা খুব সুন্দর সাজুগুজু করেছি, তাই তো? অদ্রিতা, আরেকটা কবিতা শোনাও তাহলে।
সবাই চামচিকিটা জোর হয়েছে, বুদ্ধি কোথায় পাবে? টুনটুনিটা চুপটি করে শুধুই কেবল ভাবে। গিরগিটিটা দৌড়ে এলো শিকড় বাকড় নিয়ে, কচু পাতায় জল ছিটিয়ে জল পট্টি দিয়ে ঘাম দিয়ে জ্বর ছাড়লো যখন, দৌড়ে এলো পুছি, জ্বর সেরেছে, জ্বর সেরেছে, সবাই হলো খুশি।
আমরা সবাই খুব খুব খুশি হয়েছি। এবার শ্রেয়াংশী, তুমি কোনটা শোনাবে?
কবি সরলদের আপ্যায়ন। আসুন আসুন, বসুন বসুন, হেলান দিয়ে সোফায়, ময়লা কেন জামা কাপড় দেয়নি কেচে ধোপায়, দোহাই দাদা দাগ না লাগে, সামনে নিয়ে বসুন, খবর টবর ভালো তো সব, কেমন আছে পশুন, পায়ের ধুলো দিতে এলেন বড্ড ধুলো পায়ে, দুঃখ পাবো ভুলে উপারটা তোলেন যদি সোফায়, ডাবল ডেকার বাসে এলেন ভিড় কি ছিল ভারী, বলেন কি ভাই বাসের সিটে ছাড় পোকা এক কারি, এই রেখেলে উঠুন উঠুন, পালান পালান পালান, বাসের থেকে সোফায় যদি ছাড় পোকা হয় চালান, এই যা বড় ভুল যে হলো, চলবে নাকি চাটা, নেহান যদি যাবেন দাদা, আচ্ছা তবে টাটা।
স্বর ও শ্রুতি বসুনগর মধ্যমগ্রামের আমরা আবৃত্তি শিক্ষণ কেন্দ্রের দুই বন্ধুকে পেয়েছি, ইন্দ্রাক্ষী আর অয়নিকা। আমি প্রথমে ইন্দ্রাক্ষীর কাছে যাচ্ছি। ইন্দ্রাক্ষী, তোমার কাছে একটা সুন্দর কবিতা শুনি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃখহারি। মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। হাটে আমার বাধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখ তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করবো আনাগোনা। সোনামতি নদী তীরের কাছে, সোনার ফসল মাঠে ফলে আছে, সোনার চাপা ফোটে সেথায় গাছে। না করিয়ে আমি তো ফিরবো না, পড়তে কি চাস মুক্ত গেথে হারে, জাহাজ পেয়ে যাব সাগর পারে। সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্তগুলি দোলে, টুপটুপিয়ে পরে ঘাসের কোলে। যত পারি আনবো ভারে ভারে, দাদার জন্যে আনবো মেঘে ওরা, পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্যে আনবো আমি তুলি, কনক লতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া। নমস্কার।
বাহ, খুব সুন্দর একটি কবিতা শুনলাম। এবার আমি অয়নিকার কাছে যাচ্ছি। কি সুন্দর সেজেছে অয়নিকা, ইন্দ্রাক্ষীও সুন্দর সেজেছে। আচ্ছা অয়নিকা, আমাদের আজকে কোন কবিতা শোনাবে?
কবি অপূর্ব দত্তের রুমির চিঠি। মা গো আমার মা, তোমার সঙ্গে আর একটা কথাও বলবো না। গেল বছর পুজোর সময় সেই যে আমায় ফেলে দিদার কাছে যাচ্ছি বলে কোথায় চলে গেলে, তখন থেকে তোমার জন্য বসে আছি মা। এবার পুজোয় আসবে তো ঠিক? সত্যি বলো না, বাবাটা মা এতই বোকা, কিচ্ছু জানে না। যতই বলি কাল আসবে মা, মোটেই মানে না। আমার জন্য ভেবো না মা, আমি ভালোই আছি। কদিন আগে বাবার সঙ্গে গিয়েছিলাম রাঁচি, পিন্টু মামা চুমকি মাসি খেলনা দিল কত, আমি কি আর যত্ন করে রাখতে পারি অত? ফেরার সময় ঝুমঝুমিটা ভেঙেই গেল পড়ে। সত্যি বলছি আমি না মা ভাঙিনি ইচ্ছে করে। ওই দেখো মা, একটা কথা বলতে গেছি ভুলে, ময়নাটা না পালিয়ে গেছে পরশু খাঁচা খুলে। আর আমাদের দক্ষিণ দিকে পলাপতি গাছে আজ দেখেছি দুটো হলুদ ফুলও ফুটে আছে। পরে আবার লিখবো মা যাই, অঙ্ক কষা বাকি, না হলে যে তুমি বলবে পড়াতে দিস ফাঁকি। আসার সময় এনো একটা নতুন ঝুমঝুমি, তুমি আমার প্রণাম নিও, ইতি তোমার রুমি।
ভীষণ সুন্দর হয়েছে। এবার ইন্দ্রাক্ষী, তুমি আরেকটা কবিতা শোনাও আমাদের।
রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞ।
খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকি তোমার হাড়ি ছেলে মানুষ। ও ভেবেছে তারা উড়ছে বুঝি, আমরা যখন উড়িয়েছিলেম ফানুস, আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে পা সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় মা পুরি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো, দু হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে, তোমার খুকির পড়া কেমন তর। আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে, ও ভাবে বা এলো চুচু বুড়ি। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে, খেলা করছি মনে করে ও কি। সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকেতে যায়। তোমার খুকি এমনি বোকা হাবা। ধোবা এলে পড়ায় যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা, আমি বলি আমি গুরুমশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা। তোমার খুকি চাঁদ ধরতে চায়, গণেশকে ও বলে যে মা গানুষ। তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলে মানুষ।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা অয়নিকা, আরেকটা কবিতা শোনাও আমাদের।
কবি সুকান্ত ভট্টাচার্যের পুরনো ধাঁধা। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি। এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে?
ধনির মেয়ের দামি পুতুল, হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা। বলতে পারো ধনির মুখে যারা জোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিংটিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি, গরিব লোকের চামড়ায়।
স্বর ও শ্রুতি মধ্যমগ্রামের আরও দুই বন্ধুকে আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি। আমরা উপস্থিত করেছি অরিনকে আর ত্রিয়াংশুকে। প্রথমে চলে যাব অরিনের কাছে। অরিনের কবিতা প্রথমে শুনে নিই আমরা। বলো অরিন।
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, বাঘের থাবা। রামু বলল, ওরে বাবা, দেখে এলাম বাঘের থাবা। শামু বলল, কোনখানে রে? রামু বলল, হাত পা নেড়ে ক্যানিং থেকে খানিক দূরে ঘুরছিল সে মানিকপুরে। যেমন হা তার তেমনি থাবা। ওরে বাবা, ওরে বাবা, মানিকপুরে থেকে এসে শামু ঘুরে এসে বলল, রামু বাঘের গপ্প ফেলে বেড়ায়, লোকগুলোকে হাসাস নিয়ে আয়। বাঘ ভেবেছিস তুই যাকে সে, কালকে গেল ব্রহ্মদেশে। মাথায় দিয়ে শোলার টুপি, ব্যাঘ্র নয় সে বহুরূপী।
বাহ, আচ্ছা তুমি বাঘের কবিতা বললে ভয় পাওনি তো? একটুও ভয় পাওনি? আচ্ছা, এবার ত্রিয়াংশুর কাছে চলে যাচ্ছি।
কবি সুকুমার রায়, ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখবি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যে নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথায় ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমার রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি শুনছো না যে, ধরবো নাকি ঠাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা।
আমি আছি, গিদনি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে আমার ভয় পেলে।
বাহ, খুব সুন্দর হয়েছে। আরিন, তুমি এবার কোনটা শোনাবে? আরিন বলো।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন, মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগড়ি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আদার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাতের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কন্যা উঠল সাজের তারা, মনে কন্যা সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
বাহ, খুব সুন্দর একটা ছড়া আমাদের উপহার দিল। আচ্ছা, এবার প্রিয়াংশু বলো কোনটা শোনাবে?
কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমব্যথী। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, ওই পাখি তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমার মানা। সত্যি করে বল আমায় করিস নি মা ছল, বলতে আমার দূর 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 করে গেল এই কুকুর। যা মা, তবে যা মা, আমার কোলের থেকে না মা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর হাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার দিয়ে, তোর পাখি যায় মা উড়ে আমার রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নি মা ছল, বলতে আমায় হতবাকা পাখি শিকল কেটে দিতে যাই রে পাখি, তবে নামিয়ে দে মা, আমার ভালোবাসিস নে মা, আমি রমনা তোর কোলে বনেই যাবো চলে।
এতক্ষণ আমরা ছিলাম স্বর ও শ্রুতি মধ্যমগ্রামের কবিতা বন্ধুদের সঙ্গে। আগামীতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।